তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে চিড়ের পোলাওয়ের রেসিপি। তো দেখুন বন্ধুরা, চিড়ের পোলাওটা কতটা সুন্দর হয়েছে দেখতে আর একদম ঝরঝরে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো চলুন আমি এই চিড়ের পোলাওটা কিভাবে রান্না করলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চিড়ের পোলাওটা বানানোর জন্য আমি প্রথমে চিড়েটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছি বন্ধুরা। আর এখানে নিয়ে নিয়েছি ছোট্ট করে কেটে রাখা ফুলকপি, ছোট ছোট করে কেটে রাখা আলু, এটা হচ্ছে কড়াইশুঁটি, গাজর, চিনে বাদাম, কারি পাতা এবং কিছুটা আদা কুচি আমি এখানে নিয়ে নিয়েছি। তো চলুন এবার রান্নাটা শুরু করা যাক। তো দেখুন আমি এখানে কড়াইটা আগেই বসিয়ে দিয়েছিলাম বন্ধুরা। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে সামান্য একটু তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যেই আমি চিনে বাদামগুলোকে একটু লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, বাদামগুলো এখানে ভাজা হয়ে গেছে, এটাকে আমি একটা প্লেটের মধ্যে বার করে নিলাম। এবারে এই কড়াইয়ের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কালো সর্ষে এবং কারি পাতা। কারি পাতাটা দেওয়ার পরে এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি সবজিগুলোকে একে একে দিয়ে দেবো। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুটা দেওয়ার পরে কিছুক্ষণ এটাকে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কেটে রাখা ফুলকপি। ফুলকপিটা দেওয়ার পরে আমি আবার এটাকে নাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা গাজর। গাজরটাকে দিয়ে আমি আবারও এটাকে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দেওয়ার পরে সবজিগুলোকে একসাথে ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে কুচনো আদা। আদাটা মুখে পড়লে খেতে খুব ভালো লাগে বন্ধুরা। এবারে এগুলোকে আবার একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন বন্ধুরা। নুনটা দেওয়ার পর এবার আমি এখানে হাফ চামচের মতো দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পর এবারে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ আবারও আমি ভেজে নেব, যতক্ষণ অবধি না সবজিগুলো সেদ্ধ হয়ে আসছে। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো প্রায় এখানে ভাজা হয়ে গেছে এবং সেদ্ধও হয়ে এসেছে। এবারে এর মধ্যে আমি ভিজিয়ে রাখা এবং জল ঝরিয়ে রাখা চিড়েটাকে আমি দিয়ে দিলাম। এইভাবে চিড়েগুলোকে হাত দিয়ে ভালো করে দিয়ে দিতে হবে। চিড়েটাকে দেওয়ার পরে ভালো করে আমি সমস্ত সবজির সাথে চিড়েটাকেও মিশিয়ে নেব এবং কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি এর মধ্যে ভেজে রাখা চিনে বাদামগুলোকে দিয়ে দিলাম। চিনে বাদামগুলোকে দেওয়ার পরে আবার আমি এটাকে ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। চিনিটা দিয়ে এবারে সব কিছুকে ভালো করে আবারও আমি মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার চিড়ের পোলাওটা প্রায় এখানে হয়ে এসেছে। এবার নামানোর আগে আমি এর মধ্যে এক চামচ মতো ঘি অ্যাড করে দেবো। ঘিটা অপশনাল বন্ধুরা, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে ঘিয়ের গন্ধটা ভালো লাগে। ঘিটা দেওয়ার পরে এবারে এটাকে আর একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার চিড়ের পোলাওটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর একদম ঝরঝরে হয়েছে। তো চলুন এবারে এটাকে সার্ভ করে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, চিড়ের পোলাওটা কতটা সুন্দর হয়েছে আর একদম ঝরঝরে হয়েছে। তো আমার এই চিড়ের পোলাও রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।